আপনি যদি কালো হন, আপনাকে দেখে যদি সবাই হেয় করে, আপনার সাথে যদি কেউ কথা বলতে না চায় বা আপনার গায়ের রং নিয়ে হাসি ঠাট্টা করে, তাহলে আপনার কেমন লাগবে? আপনি হয়তো খুব কান্না করবেন, খুব কষ্ট পাবেন এবং সুসাইডও করতে পারেন, কারণ আপনার মনে হবে আপনার জন্ম নেওয়াটাই একটা অভিশাপ। এরকম পরিস্থিতিতে আপনি সাফল্যের কথা ভাবতেও ভয় পাবেন। আজকের এই ভিডিওতে এরকম পরিস্থিতিতে দিন কাটানো একটি কালো ছেলের কাহানি শুনবেন, যে হাজার কষ্ট আর ব্যর্থতাতেও হার না মেনে শূন্য থেকে কিভাবে শিখরে পৌঁছতে হয় তার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছিল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একজন শ্বেতাঙ্গ আমেরিকান মা এবং একজন কালো কেনিয়ান বাবার ছেলেটি 8ই আগস্ট 1961 সালে আমেরিকার হাওয়াইয়ের একটি ছোট্ট গ্রামে খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে। সে পিতা ছাড়াই বড় হয়েছিল, কারণ তার বাবা তাকে এবং তার মাকে ত্যাগ করেছিল যখন তার বয়স মাত্র 2 বছর ছিল। ছেলেটির দাদুর নাম ছিল স্ট্যানলি আর্মার ডানহাম এবং তার সৎ ভাই মালিক ওবামা এবং মায়া সোয়েটোরো এনজি নামে সৎ বোন ছিল। ছেলেটি এতটাই কালো ছিল যে তার স্কুলের কেউ তার সাথে মিশতে চাইতো না, ক্লাসে কেউ তার সাথে কথা বলতে চাইতো না। একদিন ক্লাস চলাকালীন স্যার তাকে জিজ্ঞেস করেন যে সে বড় হয়ে কি হতে চায়। তার উত্তর শুনে তার টিচার সহ সমস্ত student হাসতে শুরু করে, কারণ সে বলেছিল সে বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হতে চায়। সকলের হাসির কারণটা ছিল একটাই, আর সেটা হচ্ছে তখন পর্যন্ত আমেরিকাতে কোনো কালো মানুষ প্রেসিডেন্ট ছিল না, তাই হয়তো প্রেসিডেন্টের কার্যালয়ের নাম ছিল হোয়াইট হাউস। এইভাবে প্রত্যেকটা দিন কাটত ছেলেটির। একদিন সে স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তার পাশে তার বয়সী অনেক ছেলেকে নানান রঙের বেলুন ওড়াতে দেখে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেখানে কালো রঙের কোনো বেলুন ছিল না। সেটা দেখে সে এক বেলুন বিক্রেতাকে জিজ্ঞেস করলেন তিনি কালো বেলুন কেন বিক্রি করছেন না। উত্তরে বেলুন বিক্রেতা বলে যে কালো বেলুন নাকি আকাশে বেশি উঁচুতে উঠতে পারে না। এই কথাটি ছেলেটার মনে খুব আঘাত করে এবং একটি উদ্যম জেদ তৈরি করে। এই ছেলেটি আর কেউ নয়, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ব্যারাক ওবামা। পড়াশোনায় খুব ভালো ছিল সে। হাই স্কুলের পর সে নিউ ইয়র্ক সিটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করার আগে তিনি লস অ্যাঞ্জেলেসের অক্সিডেন্টাল কলেজে 2 বছর অধ্যয়ন করেন, যেখানে তিনি তার স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন এবং পরে তিনি হার্ভার্ড ল স্কুলেও ভর্তি হন। এরপর শিকাগোতে তিনি নানান সাম্প্রদায়িক আয়োজনগুলিতে যোগদান করেন এবং সেখানে মিশেল ওবামা নামে এক তরুণীর সঙ্গে 3 অক্টোবর 1992 সালে বিয়ে করেন তিনি। বিয়ের 6 বছর পর তাদের প্রথম কন্যা মালিয়া অ্যান 1998 সালে এবং নাতাশা ওরফে সাশা 2001 সালে জন্মগ্রহণ করেন। ব্যারাক ওবামার রাজনৈতিক যাত্রা শুরু হয় ইলিনয় স্টেট সেনেটে, যা তিনি 2004 সালে মার্কিন সেনেটে ঐতিহাসিক বিজয়ের আগে 8 বছর ধরে ধরে রেখেছে। অর্থনৈতিক অস্থিরতা এবং ইরাক ও আফগানিস্তানে চলমান সামরিক ব্যস্ততার মধ্যে তার রাষ্ট্রপতিত্ব দেশীয় এবং বিদেশি উভয় চ্যালেঞ্জ দ্বারা চিহ্নিত করা হয়েছে। তার প্রথম মেয়াদে তিনি মন্দা মোকাবেলা করেন, স্বাস্থ্যসেবা সংস্কার করেন এবং ইরাক থেকে সেনা প্রত্যাহারের তত্ত্বাবধান করেন। যাই হোক, 2010 সালে রিপাবলিকানদের হাউসের নিয়ন্ত্রণ পাওয়ার সাথে রাজনৈতিক গতিশীলতা পরিবর্তিত হয়। 2012 সালে তার পুনর্নির্বাচন সত্ত্বেও ওবামা তার এজেন্ডা, বিশেষ করে অভিবাসন এবং বন্দুক নিয়ন্ত্রণে অগ্রসর হওয়ার ক্ষেত্রে বাধার সম্মুখীন হন। দ্বিতীয় মেয়াদের পর তিনি 2017 সালে অফিস অর্থাৎ কার্যালয় ত্যাগ করেন। তিনি শিকাগোতে ওবামা প্রেসিডেন্সিয়াল সেন্টার প্রতিষ্ঠার উপর দৃষ্টি নিবদ্ধ করে জনসাধারণের কাজে নিয়োজিত হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা তার রাষ্ট্রপতিত্বের বাইরে তার উত্তরাধিকারের প্রতি তার অঙ্গীকারের প্রতীক। বন্ধুরা, ব্যারাক ওবামার সংগ্রাম, সংবেদনশীলতা এবং চিন্তাশীলতা তাকে একজন এমপি, তারপর গভর্নর এবং শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের 44তম রাষ্ট্রপতি হতে পরিচালিত করেছিল। তার অনন্য ব্যক্তিত্ব, অধ্যবসায় এবং আদর্শের প্রতি নিবেদন তাকে একটি অনন্য অবস্থান অর্জন করিয়েছিল। বন্ধুরা, এই ভিডিওটিতে তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিকে সংক্ষিপ্ত করে তুলে ধরা হয়েছে, যা একজন ব্যর্থ এবং ভেঙে পড়া মানুষের স্বপ্নগুলিকে নির্বিঘ্নে বাস্তবে পরিণত করার শক্তি প্রদান করবে এবং স্বপ্নগুলিকে অর্জন করতে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আগামীতে আরও এই ধরনের অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে অবশ্যই AS Net YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।